আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের সকালের ঢাকার চিত্র। দেখতে পাচ্ছেন আজকে খুবই কুয়াশা পড়ছে, আর আশেপাশে সকালে অনেক পাখি দেখা যাচ্ছে। দেখেন, এগুলো চড়ুই পাখি। ভোরে অনেক পাখির কিচিরমিচির শব্দ। কুয়াশার সাথে অনেক ঠান্ডা বাতাস, কোকিলও ডাকতেছে। আসলে ভোরে না উঠলে আসলে এই আবহাওয়াটা পাওয়া যায় না। বাইরে খুবই বাতাস, মনে হচ্ছে বৃষ্টির মতো ঝিরঝির করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতা খুব জোরে দোল খাচ্ছে। সকালে রাস্তাঘাট খুবই ফাঁকা। ঢাকার আশেপাশে রাস্তার ফুটপাতে দেখেন সবাই ছোট ছোট ঘর। আসলে এই ঘরগুলো তারা অনেক আগে থেকেই এইভাবে থাকতেছে। এখানে মনে হয় 15 থেকে 20 জন পরিবার থাকে। আপনারা কেউ বলতে পারবেন এটা কোন এরিয়ার মধ্যে আছে? এটা খুবই একটা পপুলার জায়গা। রাস্তার পাশে নার্সারি, এখানে ফুল, ফল, ওষুধ সব কিছু পাওয়া যায়।
এখানে আপনাদের দেখাচ্ছি জায়গাটা, কেউ চিনে বলতে পারেন কিনা। কেউ চিনে থাকলে জায়গাটা কমেন্টে বলে দিন প্লিজ, নাহলে আমি বলে দেবো সবার লাস্টে। অ্যাট লাস্ট আবহাওয়াটা খুবই দারুণ। আসলে যারা ভোরে ওঠে তারা ছাড়া কেউ এই আবহাওয়াটা দেখতে পারে না। দেখুন, এটা দেখতে খুবই মায়াবী লাগে আমার কাছে। দেখেন টবে কত সুন্দর সুন্দর গাছগুলো ঝুলিয়ে রেখেছে। দেখেন এখন আপনারা চিনতে পারবেন এটা কোন এরিয়ার মধ্যে আছে। আজকে আবহাওয়া অন্যদিনের থেকে অন্যরকম, আর বাতাসে মনে হচ্ছে ভালোই ঠান্ডা এবং মনে হচ্ছে বৃষ্টি। তো বাই বাই, আল্লাহ হাফেজ, পরে আবার দেখা হবে আপনাদের সাথে। আর কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।